আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার লাইভ আড্ডায় সকলে চলে আসুন। হ্যাঁ, আমি লাইভে চলে এসেছি। যারা যারা লাইভে যুক্ত হবেন যুক্ত হয়ে যান। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে আমি লাইভে আড্ডায় চলে এসেছি। আপনারা যারা লাইভ অনুষ্ঠানে আসবেন সকলেই লাইভ অনুষ্ঠানে যোগদান হয়ে যান। সকলকে যেন আল্লাহ পাক ভালো রাখে, সুস্থতা রাখে, এই দোয়া আর কামনা করি। যারা এখনো লাইভ লাইভে যোগদান হননি সকলে লাইভ আড্ডায় একটু যোগদান হয়ে যান। আমি লাইভে চলে এসেছি। সকলের জন্য অফুরন্ত ভালোবাসা থাকবে। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানাই। যারা যারা আমার লাইভ অনুষ্ঠানে যোগদান হয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। আমার অনেক প্রাণপ্রিয় ভাইয়েরা আমার লাইভে যুক্ত হয়েছেন, সকলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার লাইভ আড্ডায় আপনারা চলে এসেছেন। ধন্যবাদ জানাই সকলকেই যারা আমার লাইভে যোগদান হয়েছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। তো আমার লাইভটি যে যেখান থেকে দেখছেন সকলে একটু কমেন্টস করবেন, আর কমেন্টসের মাধ্যমে এবং লাইভটা একটু শেয়ার করে দিবেন। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টস করবেন, আর ধন্যবাদ জানাই সকলকেই। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন নতুন নতুন ফানি ভিডিও আপনাদেরকে দিতে পারি। আপনারা জানেন যে আমি কমেডি ভিডিও করি এবং ফানি ভিডিও করি। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের সহযোগিতা ও দোয়া ও ভালোবাসা চাই। আর সকলের দোয়া ও ভালোবাসা নিয়ে আমি লাইভে চলে এসেছি। আপনারা সকলে আমার সাথে যোগদান হয়ে যান। সকলে একটু লাইভ আড্ডার মধ্যে চলে আসেন। আমি লাইভ আড্ডার মধ্যে চলে এসেছি, আপনারাও একটু লাইভ আড্ডার মধ্যে চলে আসেন। সকলকে আমি ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই যে আমার লাইফে আপনারা যুক্ত হয়েছেন। অশেষ অশেষ মেহেরবান আল্লাহর রহমতে যে আমি লাইফে আমার লাইফে আপনারা হ্যাঁ যুক্ত হয়েছেন। আমি অনেক অনেক খুশি হয়েছি আপনাদের ভালোবাসা পেয়ে। আমি অনেক অনেক খুশি হয়েছি আপনাদের ভালোবাসায় যে আপনারা আমার লাইফে চলে এসেছেন। ধন্যবাদ জানাই সকল ভাই বোনদেরকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার বাংলাদেশকে, ধন্যবাদ জানাই যে কান্ট্রি থেকে আমার আমার এই লাইভটি দেখছেন, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সকলে একটু কমেন্ট করেন।
অপরন্ত ভালোবাসা সকলের জন্য, অপরন্ত ভালোবাসা রইল। সকলে একটু লাইফে যোগদান হয়ে যান, সকলে একটু লাইফে যোগদান হয়ে যান। আর আমরা যারা ছোট ক্রিয়েটার আছি একজন আরেকজনের পাশে থাকবো। আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি সকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদেরকে ভালো ভালো বিনোদন আমি দিতে পারি। আমি সকলের কাছে হ্যাঁ ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই এবং সকলকেই সকলকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই। সকলকেই, সকলের জন্যই আমার প্রাণ, হ্যাঁ আমার প্রাণের কলিজার ভাই বোনেরা অনেকেই আমার লাইফে যুক্ত হয়েছেন, অনেকেই আমার লাইফে চলে এসেছেন। আমি সকলের জন্য, সকলের কাছে আমি কৃতজ্ঞতা যে আমার লাইফে আপনারা চলে এসেছেন। আমার জন্য আপনারা সকলেই দোয়া করবেন যেন আমি ভালো ভালো ফানি কন্টেন্ট দিতে পারি। আমার কন্টেন্ট আপনাদের কাছে কেমন লাগে ফানি ভিডিও তা আমি জানি না, আমার ভিডিওতে আপনারা সকলে একটু কমেন্টস করবেন। আর যারা কমেন্ট করতেছেন সকলকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। অনেক প্রাণপ্রিয় ভাই ভাই বন্ধুরা আমার লাইফে যুক্ত হয়েছেন, অনেক অনেক ভাই বন্ধুরা আমার লাইফে যুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাই আপনাদের সকলকেই। আমি ধন্যবাদ জানাই, সকলকে আমি ধন্যবাদ জানাই যারা আমার লাইফে যুক্ত হয়েছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই। আর সকলের জন্য রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা রইল। যে কান্ট্রি থেকে হোক, বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, ভারত হোক, যে কান্ট্রি থেকে, যে জেলা থেকে, যে যে থানা থেকে আমার লাইফটি দেখছেন সকলে একটু কমেন্টস করেন। আর সকলে সকলকে আমি ধন্যবাদ জানাই যারা আমার লাইফে চলে এসেছেন। সকলে একটু যুক্ত হয়ে যায়, সকলে একটু আমার লাইফে যুক্ত হয়ে যায়, সকলে একটু যুক্ত হয়ে যায়। তো আমার ফানি ভিডিওটুকু কেমন লাগে তা আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন। আর যারা যারা আমার লাইফে যুক্ত হয়েছে সকলকে আমি ধন্যবাদ জানাই, সকলকে আমি ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি সকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদেরকে আমি ভালো ভালো বিনোদন দিতে পারি এবং আপনাদেরকে যেন আমি ভালো ভালো ফানি কন্টেন্ট দিতে পারি। সকলেই একটু আমার জন্য দোয়া করবেন। আর আপনারা জানেন দীর্ঘদিন ধরেই আমি পরিশ্রম করে যাচ্ছি, যেন আল্লাহ পাক যেন আমাকে যেন সফলতার মুখ দেখায়, এই দোয়াটুকু আপনারা করবেন। আর আপনাদের ভালোবাসায় যেন আমি আরো উপরে উঠতে পারি, এই দোয়াটুকু আমার জন্য আপনারা সকলেই করবেন। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সকলকে আমি ধন্যবাদ জানাই, সকলকেই আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই যারা আমার লাইফে যুক্ত হয়েছেন। সকলের প্রতি আমি আন্তরিক আন্তরিকভাবে কৃতজ্ঞতা যে আমার লাইফে যুক্ত হয়েছেন।
আর আপনাদেরকে যেন আমি ভালো ভালো বিনোদন দিতে পারি সেই চেষ্টা করব। আর আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, সকলে আমাকে একটু সহযোগিতা করবেন যারা যেন আপনাদেরকে আমি ভালো ভালো বিনোদন দিতে পারি এবং ফানি কন্টেন্ট দিতে পারি। তো আপনাদেরকে আমি কতটুকু ফানি কন্টেন্ট দিয়েছি তা আমি জানি না, আপনাদেরকে কতটুকু মন আমি জয় করেছি তাও আমি জানি না। তো যদি আমার ভিডিওটুকু আপনাদেরকে ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এক ভাই কমেন্ট করতেছেন, কিছু বছর পরে যখন পেয়েছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালোই হয়েছে। তাই আমি আসলে আপনারা আপনারা আমার জন্য দোয়া করেছেন এবং আপনারা আমার ভিডিওটুকু দেখেন, আপনাদের আপনাদের সহযোগিতায় আমি আমি যেন আরো উপরে উঠতে পারি সেই সেই দোয়াটুকু আমার জন্য আপনারা করবেন। কিছু বছর পরে যখন পেয়েছেন ফিরে তাকাবেন তখন বুঝতে পারবেন পারবে যা হয়েছে তা ভালোই হয়েছে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ যা হয়েছে ভালোই হয়েছে। তো আসলে এটা আপনারা সকলেই জানেন যে আমি কয়েকটি চ্যানেলের মধ্যেই আমি মানে আমার কয়েকটা চ্যানেলই ব্যান হয়েছে, আপনারা সকলেই জানেন। তা আল্লাহ পাকে অশেষ অশেষ মেহেরবানি আমার এই চ্যানেলটি আমি ফিরে পেয়েছি। একটি যে কোনো একটি বিষয় আমার চ্যানেলটি কোম্পানি নিয়ে গিয়েছিল, আবার ওদের আপনাদের ভালোবাসায় দয়ায় আমার চ্যানেলটি ফিরিয়ে দিয়েছে। তো আমি অনেক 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 খুশি হয়েছি। আর আপনাদের আর আপনাদের কাছে <clears throat> আমি দোয়া চাই, সকলে আমার জন্য দোয়া করবেন। আপনারা আপনাদের ভালোবাসায় আপনাদের ভালোবাসায় আমি যেন আরো উপরে এগিয়ে যেতে পারি। যে আমার ভিডিওটুকু আপনারা দেখেন, এতে আমি অনেক অনেক খুশি যে আমার ভিডিওতে আপনারা কমেন্ট করেন এবং আমার ভিডিওটুকু দেখেন। আমার অনেক ভাই বোনরা অনেক কমেন্ট করতেছেন, যারা আমার আমার ভিডিও আমার লাইভে যারা কমেন্ট করতেছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। আর আপনারা জানেন যে আসলে আমার বেশি লেখাপড়া নেই, এই তো আমি বেশি একটা কমেন্ট ধরতে পারি নাই, তো আমাকে সকলে মাফ করবেন, কারণ বেশি একটা লেখাপড়া নেই তাই কমেন্ট আমি বেশি একটা করতে পারি না, পড়তে পারি না। ইংলিশে লেখাপড়া আমার খুবই কম। হ্যাঁ, এক ভাই লিখছেন হাই লাভ ও বেবি, আমার বয়স ষোলো। ও আচ্ছা, আপনার বয়স ষোলো। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আমার লাইফে আপনারা যোগদান হয়েছেন এবং কমেন্ট করতেছেন। তোমারটা সাইজ কত?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার লাইফে আপনারা কমেন্ট করতেছেন এবং আপনারা যুক্ত হয়েছেন, এতে আমি আনি আমি অনেক খুশি। তো আমার ফানি কন্টেন্ট আপনাদের কাছে কেমন লাগে, আমার ফানি কন্টেন্ট আপনাদের কাছে কেমন লাগে তা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার অনেক ভাই বন্ধুরা অনেকেই কমেন্ট করতেছেন, সকলকেই আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞতা যে আমার লাইফে আপনারা এসেছেন এবং আমার লাইফে আপনারা কমেন্ট করতেছেন। ধন্যবাদ জানাই। আপনাদের জন্য আমার অফুরন্ত ভালোবাসা থাকবে, আপনাদের জন্য আমার অফুরন্ত ভালোবাসা থাকবে। <coughs> না, এখনো খাওয়া দাওয়া হয়নি, এখনো খাওয়া দাওয়া হয়নি। তো আসলে লাইফের লাইফের পরে আমি খাওয়া দাওয়া করবো। তো আপনি কি খাওয়া দাওয়া করেছেন কিনা তা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। <clears throat> তো আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখছেন তা একটু কমেন্টে লিখে দিবেন, বাংলায় লিখে দিবেন আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখছেন এবং যুক্ত হয়েছেন। আর আপনার যে আইডির নামটা এটা একটু, আপনার জিমেলের নামটা এটা একটু বাংলায় লিখে দিবেন, কারণ আমি আমি ইংলিশ ইংলিশ বেশি একটা ধরতে পারি না, আর আমার লেখাপড়া একবারে সীমিত, আমি মূর্খ মানুষ। তো আমার লাইফে আপনারা যুক্ত হয়েছেন, এই জন্য আমি অনেক অনেক আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা যে আমার লাইফে আপনারা যুক্ত হয়েছেন। আপনাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা থাকবে, আর আপনাদের জন্য আমার অন্তঃস্তর থেকে অন্তঃস্তর থেকে আমার আপনাদের জন্য আমার দোয়া থাকবে। আপনাদেরকে আল্লাহ পাক যেন সুস্থতা রাখেন এবং সবসময় যেন ভালো রাখেন। <clears throat> আপনি কি বাংলাদেশ থেকে বলছেন? আমি ইন্ডিয়া থেকে বলছি। I love my India. আর আমি আমি গরিব না, আমি আপনাকে সম্মান করছি না, তবে তবে বলি আমি অনেক। হ্যাঁ, আপনি ইন্ডিয়া থেকে আমার লাইভটি দেখছেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি গরিব মানুষ, আমি ফানি ভিডিও করি। আমি বাংলাদেশ থেকে লাইভ করছি, আপনি ইন্ডিয়া থেকে আমার লাইভটি দেখছেন, এই জন্য আপনার কাছে আমি অনেক অনেক আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমার লাইভটি আপনি ইন্ডিয়া থেকে দেখছেন। ধন্যবাদ জানাই আপনাকে। তো আমি বাংলাদেশ থেকে আমি লাইভটি করছি। তো বাংলাদেশ ঢাকা বিভাগের কিশোরগঞ্জ জেলা থেকে আমার লাইভটি আমি লাইভটি করেছি। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার ছোট্ট একটি চ্যানেলের মধ্যে আপনি এসে কমেন্ট করতেছেন আমার লাইফের মধ্যে। তো ভাই আপনার জন্য দোয়া থাকবে অবশ্যই। আপনার আমার আমার তরফ থেকে আন্তরিকভাবে আপনার জন্য দোয়া থাকবে, বুক ভরা ভালোবাসা থাকবে। <clears throat> না ভাই, আমি তেমন একটা লেখাপড়া করি নাই। মাত্র আপনার এই অনেক অনেক আগেই আমি লেখাপড়া দিয়ে ছেড়ে দিয়েছি। মাত্র সিক্স সিক্স পর্যন্ত করেছিলাম লেখাপড়া। তো বেশি একটি লেখাপড়া আমি করি নাই, আমি সিক্স পর্যন্ত লেখাপড়া করেছি। হ্যাঁ, ধন্যবাদ জানাই যে আমার লাইফে আপনি যুক্ত হয়েছেন এবং কমেন্ট করতেছেন। অনেক ভাইয়েরা আমার লাইফে যুক্ত হয়েছেন এবং কমেন্ট করতেছেন। ধন্যবাদ জানাই সকলকে। আর আমার আমার ভিডিওটুকু আপনাদের কাছে কেমন লাগে তা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি, আপনাদেরকে যেন ভালো ভালো বিনোদন দিতে পারি। সকলেই আমার জন্য দোয়া করবেন, আর আমি সকলের জন্যই দোয়া করবি, দোয়া করি। আর আমরা ছোট ছোট কি ওটা যারা আছি সকলে একে একে অপরের পাশে দাঁড়াবো। তো সকলকে ধন্যবাদ জানাই যারা আমার লাইফে আমার লাইফে যুক্ত হয়েছেন। যে যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলে একটু কমেন্ট করবেন, যে জেলা থেকে হোক, থানা থেকে হোক, এবং বাংলাদেশ, ইন্ডিয়া, ভারত, যে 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 যেখান থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টস করবেন। আর সকলের জন্য আমি দোয়া করি, সকলেই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি আপনাদের ভালোবাসায় যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। আমাকে একটু সকলে সহযোগিতা করবেন। আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই সকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ জানাই সকলকেই, ধন্যবাদ জানাই। সকলের জন্যই আমার বুক ভরা ভালোবাসা থাকবে এবং সকলের জন্যই আমার দোয়া থাকবে। সকলে একটু কমেন্টস করেন। আর সকলের জন্য রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা থাকবে। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, মাত্র আর আট দশ মিনিট আছি, আর আট দশ মিনিট আছি। তা সকলে একটু যুক্ত হয়ে যান আমার লাইফে, সকলে একটু যুক্ত হয়ে যায়। ধন্যবাদ জানাই আমার ইউটিউব টিমকে, ধন্যবাদ জানাই আমার ইউটিউব টিমকে, ধন্যবাদ জানাই যে আমা আমাদেরকে এমন একটা সুযোগ করে দিয়েছেন যে লাইফে আপনাদের সঙ্গে কথাবার্তা বলতে পারি। ধন্যবাদ জানাই সকল ভাই বোনদেরকে যারা আমার লাইফে যুক্ত হয়েছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই।
অনেক মানুষ আমার অনেক ভাই ভাইয়েরা আমার লাইফে যুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাই আপনাদেরকে। আর আপনাদের জন্য রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা রইল। সকলে একটু লাইভে চলে আসেন আর সকলে একটু কমেন্টস করেন। আমার সকল ভাই বোনদের জন্য দোয়া করি যারা আমার লাইফে যুক্ত হয়েছেন। আমি অনেক ভাই বোনদেরকে আমার লাইফে দেখতে পাচ্ছি, সকলকে ধন্যবাদ জানাই। আমার লাইফে যারা যুক্ত হয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। যে দেশ থেকে লাইভটি করছেন দেখছেন সকলে একটু কমেন্টস করেন। আমার বাংলাদেশ থেকে যারা লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টস করেন। যারা ইন্ডিয়া, সৌদি, মালয়েশিয়া, এশিয়া এবং যে যে যেখান থেকে যে কান্ট্রি থেকে লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টস করেন। আমি কিশোরগঞ্জ থেকে লাইভটি চালু করেছি, কিশোরগঞ্জ জেলা থেকে লাইভটি চালু করেছি। আমার বাড়ি বাংলাদেশ। তো আমার ফানি ভিডিওটুকু আপনাদের কাছে কেমন লাগে তা একটু আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন। আর সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে ভালো ভালো ফানি বিনোদন দিতে পারি। সকলে একটু আমার জন্য দোয়া করবেন আর আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আপনাদেরকে যেন ভালো ভালো বিনোদন দিতে পারি। ধন্যবাদ জানাই সকলকেই যারা আমার লাইফে যুক্ত যোগদান হয়েছেন, সকলকে ধন্যবাদ জানাই। সকলের জন্য অফুরন্ত ভালোবাসা থাকবো।
হ্যাঁ, সকলকেই সকল সকলের জন্য অপুরন্ত ভালোবাসা থাকবো। আর সকলেই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে যেন ভালো ভালো বিনোদন দিতে পারি। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা সকলেই জানেন যে আমি দীর্ঘদিন ধরে পরিশ্রম করে আছি, এখনো সফলতার মুখ দেখতে পাচ্ছি না। তো আসলে আমি খুবই গরিব মানুষ। তো ব্যবসার ফাঁকে ফাঁকে আমি ফানি ভিডিওটুকু করি। তো আমি কতটুকু আপনাদেরকে আনন্দ দিতে পারি তা আমি জানি না। তো পরিশ্রম করে এসে এরপরে দিয়েও আমি চিন্তা ভাবনা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো কিছু হাসি খুশি নিয়ে যেন মানুষ থাকতে পারে। আসলে তো আমি পান খাই, এই জন্য মানে আমার দাঁতের এরকম হ্যাঁ, এরকম হয়। তো ব্রাশ তো অবশ্যই করি, কিন্তু যে পান খাই তো এই জন্য দাঁতের এই অবস্থা হয়। তো আমি যেন আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি, সকলে একটু আমাকে সহযোগিতা করবেন। আর আমরা আসলে ভিডিও শুটিং করি প্রতি শুক্রবারে। তো এ সময় তো সকলে বাড়িতে থাকে, আর সকলে তো বাঙালি ব্যবসা করে, আপনারা সকলে জানেন যে আমরাও বাঙালি ব্যবসা করি। তো আসলে গ্রামে গ্রামে ঘুরে বাঙালি বাঙালি ব্যবসা করি, এরপরে বাসায় এসে লাইফে একটা ভিডিও আপলোড করি। তো অনেক পরিশ্রমের মাধ্যমে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো তো কতটুকু বিনোদন দিতে পারি আপনাদের তা আমি জানি না। তো আমার ভিডিওটুকু আপনাদের কাছে কেমন লাগে তা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সকলে একটু লাইভে চলে আসেন।
আমার এক ভাই অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছে, আমার ভাইকে আমি ধন্যবাদ জানাই যে আমার লাইফে অনেকক্ষণ ধরে আছেন এবং আপনার প্রতি আমার কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি। আর আপনার জন্য আমার বুক ভরা ভালোবাসা ও দোয়া থাকবে। আপনাকে যেন আল্লাহ পাক সবসময় সুস্থতা রাখেন এবং আল্লাহ পাক আপনা আপনাকে যেন দীর্ঘ হায়াত দান করেন। আমার লাইফে এসে আপনি আমাকে কমেন্ট করতেছেন। আসলে লাইফে অনুষ্ঠানে আমি বেশি একটা কথাবার্তা বলতে পারি না, তো এরপরে তো যতটুকু বলার চেষ্টা মানে যতটুকু বলার দরকার আমি চেষ্টা করি, কারণ লাইফে আমি বেশি একটি কথাবার্তা বলতে পারি না, তবু বলার চেষ্টা করি। তো আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে অবশ্যই আমি আরো দূরে এগিয়ে যেতে পারবো। তো সকলে আমার জন্য একটু দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক সকলকে যেন সুস্থতা রাখেন এবং সকলকেই যেন আল্লাহ পাক সবসময় ভালো রাখেন। আপদ বিপদ হতে মুসিবত থেকে যেন আল্লাহ পাক সবসময় সকলকেই যেন উদ্ধার করেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সাবস্ক্রাইব সাপোর্ট করে দিয়েছি ভাই, ইনশাল্লাহ তোমার জন্য দোয়া রইল যে তুমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো এবং তোমার জন্য আমার মন থেকে দোয়া থাকবে। আল্লাহ পাক তোমাকে যেন সুস্থতা দান করেন। আর আমি আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পেরেছি তা আমি জানি না। যারা আমার লাইফে যুক্ত হয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। সকলের জন্য অফুরন্ত ভালোবাসা থাকবে।
আর আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, বুদ্ধি পরামর্শ দিয়ে একটু সহযোগিতা করবেন কিভাবে ভিডিও তৈরি করব। আর আমি যেন ভালো ভালো ফানি কন্টেন্ট আপনাদেরকে দিতে পারি, সকলে আমার জন্য দোয়া করবেন। আর আমি সকলকে দোয়া করি, সকলের জন্যই দোয়া করি। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টস করেন, কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন সকলে একটু কমেন্টসে বলে দেন। আর সকলকে আমি ধন্যবাদ জানাই যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। আমার এক ভাই অনেকক্ষণ ধরেই কমেন্ট করতেছে, ধন্যবাদ জানাই ভাই আপনাকে যে অনেক সময় ধরে আমার লাইফে আপনি যোগদান হয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই যে আপনি ইন্ডিয়া থেকে আমার লাইভটি দেখছেন, ত্রিপুরা থেকে বর্তমান এখন বাঙ্গাসরে আছি। হ্যাঁ, ধন্যবাদ জানাই আপনাকে যে আপনি আমার লাইভটি দেখছেন। ভাই আমি বাংলাদেশ থেকে লাইভটি করছি। তো আসলে আমি ফানি ভিডিওটুকু আমি ফানি ভিডিও করি। তো আপনার পরিচয় পেয়ে আমি অসংখ্য অসংখ্য খুশি হয়েছি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ পাক আপনাকে যেন ভালো রাখে এবং সবসময় যেন সুস্থতা রাখেন, আপদ বিপদ হতে যেন আল্লাহ পাক মুসিবত হতে যেন আপনাকে দূরে রাখেন, যে আমার ভিডিওর মধ্যে কমেন্ট করতেছেন এবং আমার লাইফে আপনি যোগদান হয়েছেন। আপনার জন্য আমার মন থেকে দোয়া থাকবে ভাই, সবসময় দোয়া থাকবে আপনার জন্য যে আমার লাইফে আপনি এসে আপনি কমেন্ট করতেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। যারা এখনো